প্রশ্ন করতে আর তোমাদেরকে সংগঠিত করতে যে পরিশ্রম আমাদের স্যার করছে, এইটা পুরস্কার দিয়ে হয় না। কারণ আমি নবম দশম শ্রেণী যদি এই প্রশ্ন করা হয়, এর ম্যাক্সিমাম প্রশ্নের অ্যান্সার নবম দশম ছেলেমেয়েরাও করতে পারবে না। তা তোমরা কিন্তু সবাই এই প্রশ্ন অ্যান্সার করছো, কেউ গেছো, সবাই এই চলমান থাকবে সারা বছর, এই অনুষ্ঠান চলমান থাকবে। কিন্তু সান্ত্বনা পুরস্কারটা আমরা প্রতি অনুষ্ঠানে দিয়ে দিচ্ছি। আর যে ফার্স্ট সেকেন্ড তালিকা আমাদের কাছে আছে, এই তালিকা ধরে ধরে আমরা যে কোনো বড় বড় একজন অতিথি আনবো, সেই অতিথির মাধ্যমে আমরা ওই যে তোমাদের পুরস্কারগুলো তুলে দেবো। ইংরেজিও হবে, আবার গণিত হবে, তারপরে বিজ্ঞানের উপর কুইজ হবে, ধর্মে ইসলাম শিক্ষার উপরে কুইজ হবে, তারপরে সামাজিক বিজ্ঞানের উপর, সাধারণ জ্ঞানের উপর কুইজ হবে, সমস্ত অনুষ্ঠানই হবে এবং সারা বছর এগুলো নিয়মিত চলমান থাকবে।
জিহাদ শেখ দিয়েছে মনে হয় দুইটা, জিহাদ শেখ, ও জিহাদ, জিহাদ শেখ দিয়েছে দুইটি,
এবং পুরস্কার আমরা সবাইকে ধন্যবাদ দেই।
তেরো দ্বিগুণ আট।
এই আগামী দিনগুলো সুন্দর সাফল্যমণ্ডিত হোক এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ও এই যে একটা করে, এই যে ও এর মধ্যে একটা দুই হ্যান্ড নিয়ে যাই।
আল্লাহ হাফেজ, ভালো থাকবো সবাই।